আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা সবাই। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বলতে বলতে আরও একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আর আমি আছি Daily Drift channel থেকে মোহাম্মদ নূর আলম। আপনাদের সাথে কয়েকটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। প্রথম যে কয়টা বিষয় নিয়ে আলোচনা করব আপনারা ধীরে ধীরে শুনতে থাকুন। আর এই ভিডিওতে আমার প্রত্যেকটা ভিডিওই একটু স্লো হয়, আমি একটু স্লো কথা বলি। তাড়াহুড়া হচ্ছে শয়তানের কাজ, আমি চাই না শয়তানের ফাঁদে আপনাদেরকে ফালাই। সো শুনতে থাকুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমে এক কথা বলি, রোমানিয়ার বর্তমান পরিস্থিতি কি? আমি যদি রোমানিয়ার বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করি, রোমানিয়ার বর্তমান পরিস্থিতি আগের তুলনায় অনেক ভালো। এই রোমানিয়া একটা সময় ইউরোপীয় ইউনিয়নের ভিতরে ছিল, এখন বর্তমানে সেটা নেই, সেটা সেনজেন হয়ে গেছে। সেটা নতুন করে আসলে বলার কিছু নাই, এই বিষয়টা কিন্তু সবাই জানে। যারা রোমানিয়া নিয়ে জানার আগ্রহ অথবা আসার আগ্রহ, ওনারা সবাই এই বিষয়ে জানে, এটা নতুন করে বলার কিছু নাই। আর রোমানিয়ার বর্তমান বেতনের স্কেলটাও কিন্তু আগের তুলনায় অনেকাংশে হাই হয়েছে। প্রথমে যারা 2022-এ 2021-এ যারা রোমানিয়াতে প্রথম আসছিল, অনেকাংশে এখান থেকে বড় অংশের লোকেরা কিন্তু চলে গেছে। এটা শুধুমাত্র অনেক ইউরোপীয় ইউনিয়ন থাকায় এজন্য চলে গেছে অনেকে, এবং বেতনের স্কেলটা খুবই কম ছিল, যার কারণে কিন্তু একটা সময় চলে গেছে। বাট বর্তমান পরিস্থিতিতে কিন্তু ওই রকমটা নাই, অনেকাংশে ভালো, বেতনটাও মোটামুটি ভালো পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে রোমানিয়ার বর্তমান হালকা পাতলা আর কি পরিস্থিতি আপনাদেরকে বললাম, এটাই আর কি। আর যারা নতুন আসবেন তাদের একটা পরামর্শ আমি দিতে চাই, বা কয়েকটা পরামর্শ হতে পারে এখানে। ইউরোপের যে সেন্ট্রাল ইউরোপ যাকে বলি আমরা, এই যে ইটালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল বা এগুলা যে দেশ, যেগুলো আর কি আমাদের বাংলাদেশিদের মুখে মুখে পপুলার, আর সারা বিশ্বেও যাদের নাম পপুলার, এইগুলা দেশের কথা বলতেছি। যারা নতুন আসবেন আপনারা খুব ভালোভাবে এটা মনে রাখবেন, বা আপনি খুব মনোযোগ দিয়ে এটা শোনার চেষ্টা করুন।
এখানে আসার পরে আপনি অনেক চিন্তা ভাবনা করে রোমানিয়া লেফট করবেন অথবা রোমানিয়া থেকে অন্য দেশে শিফট করবেন। খুবই গভীরভাবে চিন্তা করে তারপরে আপনি শিফট হইয়েন, কোনো সমস্যা নেই। একথা কেন বললাম তার বলার কয়েকটা কারণও আছে। দেখুন, প্রথম কারণ হচ্ছে একটা সময় কিন্তু পর্তুগালে অনেকেই কিন্তু কার্ড পাওয়ার জন্য অর্থাৎ বৈধতা হওয়ার জন্য পর্তুগালকে আমরা সবাই প্রথম রাউন্ডে মানে প্রথম লিস্টের প্রথমেই কিন্তু পর্তুগাল রাখতাম। খুবই সহজে 1 বৎসর বা 1.5 বৎসরের ভিতরে কিন্তু লিগেল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু ওইটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আপনারা যারা জানেন তো জানেন, যারা জানেন না আবার নতুন করে আপনাদেরকে বললাম। আর এটা অনেক আগের থেকেই কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এখন আবার এই যে বর্তমানে স্পেনে যেটা চলতেছে বৈধকরণ, এটাও কিন্তু গতকালকের একটা নিউজেও আমি দেখছি, বৈধ যারা মানে কাগজ করতে দিছে অনেকে কিন্তু বিক্ষোভ করতেছে বৈধ হওয়ার জন্য। এটাও কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে বা এখন নতুন করে আবার এমপাদ্রো এটা কিন্তু নিচ্ছে না। তাই যার কারণে অনেক জটিলতার মধ্যে পড়তে হইতেছে। আর যারা এই দেশ থেকে মানে শিফট হবেন অন্য দেশে, কমপক্ষে আপনার দেখবেন আপনার লাইফ থেকে 5-6 বছর কিন্তু চলে গেছে। এগুলা দেখতে দেখতে কিন্তু 5-6 বছর চলে যায়, তো আপনি বুঝতেই পারবেন না। কিন্তু দিন শেষে দেখবেন আপনি নিজেই মানে যাওয়া আসা করতে পারতেছেন না। অনেক সময় দেশে অনেক যাওয়ার ইচ্ছে হয়, আপনি যাইতে পারতেছেন না। আর বিশেষ করে এখন তো অনেকেই কিন্তু মিডল ইস্ট থেকে শিফট হইতেছে ইউরোপের মধ্যে। যারা অনেকেই মিডল ইস্টে আছেন ওনারাও কিন্তু এখনো পর্যন্ত দেশে অনেকাংশে অনেকে কিন্তু যায় নাই দেশে, 3-4 বছর হয়ে গেছে দেশে যায় নাই, আবার এদিকে চলে আসতেছে শিফট হয়ে। এখান থেকে যদি আপনি আবার আরেক দেশে শিফট হন, ওইখানেও কিন্তু আপনি আবার মানে অবৈধভাবে আপনি বসবাস করবেন। তারপরে বৈধ হইতে হইতে অনেক লং একটা প্রসেস ইউরোপের, বৈধ হতে পারবেন কিন্তু লং প্রসেস। এরপরে আপনার ইতালি, ফ্রান্স তো আর জানেনই, 6-7 বছরের মধ্যে কোনো কথাই নাই। যাদের খুবই লাক ভালো এরা 3 বছর অথবা 4 বছর বা 5 বছরের ভিতরে হয়ে যায়। তো এই যে মানে বছর যাচ্ছে, আপনারও তো বয়স বাড়তেছে, আপনার তো দেশে লোক পরিবার আছে, তাদের সাথে অবশ্যই সাক্ষাতের প্রয়োজন। আবার যদি বিয়ে শাদী করে আসেন আর যদি আপনি চলে যান, তা আপনার পরিবারকে তো আপনার দেখাশোনা করতে হবে বা যেতে হবে, যাতায়াত ব্যবস্থা তো রাখতে হবে। আর রোমানিয়াতে আপনি আসার পরে আপনার হয়তো টিআরসি কার্ড, হয়তো কি টিআরসি কার্ড সবারই হয়, এখানে টিআরসি কার্ড হবে, টিআরসি হবে, আপনি বৈধ থাকবেন, এই দেশে আসবেন যাবেন, কোনো সমস্যা নাই। আপনার ছুটি বছরের ভিতরে আপনি ছুটি আপনার যখন ইচ্ছা নিতে পারবেন, বা আপনার এক্সকিউজ দেখিয়ে আপনি দেশে যাইতে পারবেন, আসতে পারবেন কোম্পানি থেকে, ঠিক আছে। এটা হচ্ছে যারা নতুন আসবেন তাদেরকে। আর এখানে আর ভিসা সম্পর্কে যদি আমি আর একটু কথা বলি, বর্তমানে কিন্তু ভিসা হচ্ছে 25 থেকে 35, 40 এইরকম লোকের কিন্তু ভিসা মোটামুটি এখন বর্তমানে কিন্তু খুব বেশি হচ্ছে। এর কারণ হচ্ছে 2021 থেকে যারা আসছিল রোমানিয়াতে, 2023-24-এ অনেকাংশে কিন্তু যাদের বয়স একটু কম ওনারাই কিন্তু এখান থেকে চলে গেছে। ওনারাও কিন্তু বুঝতেছে যে আসলে এই যে বয়স কম যারা মানে চলে যায়, এর কারণ হচ্ছে ওনারাও জানে যে ওর বয়স কম, ওর যে সেন্ট্রাল ইউরোপে যদি ঢুকে তাহলে দেখা গেছে 5-6 বছর থাকলে সে কাগজ করতে পারবে, তার সব কিছুই হবে, সে বৈধ হতে পারবে, সে দেশে মানে অনগোয়িং করতে পারবে। আর যাদের বয়স মনে করেন 25-এর পরে 30-এর কোটায় চলে গেছে বা 30 থেকে 35-এর কোটায় আছে, এই রেঞ্জ যাদের আছে, এই বয়স যাদের, ওনারা কিন্তু অনেক চিন্তাভাবনা করে কিন্তু মানে অন্য দেশে শিফট হয়। যদি একান্ত কোনো ধরনের বিপদে না পড়ে তাহলে সে মানে শিফট হওয়ার চিন্তাভাবনা খুবই কম করে। তার কারণ হচ্ছে উনি চিন্তা করে যে ওনার ফ্যামিলি আছে, আর বিশেষ করে এই বয়সের ভিতরে কিন্তু অনেকে বিয়ে শাদিও করে ফেলে। তো অনেকেই চিন্তা করে যে ফ্যামিলি রেখে আবার 4-5 বছরের জন্য চলে যাওয়া, এটা আসলে মানানসই হয় না। এজন্য ওনারা কিন্তু রোমানিয়াতেই থেকে যায়। আর ওনারাও কিন্তু জরিপ করে দেখছে যে এই বয়সের লোকেরাই কিন্তু আসলে কাজ করে বা এই বয়সের লোকেরা এখানে স্টে করে, বুঝছেন। এ হচ্ছে মানে যারা নতুন আসবেন আপনাদের এটা একটা পরামর্শ, আপনারা যদি অন্য দেশে যান তাহলে খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে আপনি শিফট হবেন। এরপরে আপনি যদি চিন্তা করেন কি বলে পোল্যান্ডও কিন্তু এক মানে যখন প্রথম প্রথম একটা সিস্টেম চালু হয়েছিল যে টিআরসি কার্ড চেঞ্জ করা যায়, ওইটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন বর্তমানে ওইটাও হচ্ছে না। এই গত কয়েকদিন আগে আমার কিছু মানে ফ্রেন্ড বন্ধু যারা ছিল ওনারা 4-5 জন গেছে, কয়েকজন গেছে স্পেনে আর কয়েকজন গেছে পোল্যান্ডে। তো যারা পোল্যান্ডে গেছে এরা অবশ্যই যাওয়ার পর পরই কাজ পেয়ে গেছে। ওনাদের তাও বাংলাদেশি যারা ব্যবসা করে ওনাদের মানে শপে কাজ পাইছে। ওনারা বলতেছে এখন ওই টিআরসি চেঞ্জ করার জন্য অ্যাপ্লাই করতেছে, কিন্তু কোনো মানে ইয়ে আসে নাই, এখনও কোনো রেজাল্ট হয় নাই। আর স্পেনে যারা গেছে ওখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাজ কিন্তু পাওয়া যাচ্ছে না। আর যারা মানে কাজ পাইতেছে এরা অনেক মানে কম বেতনে কাজ পাইতেছে। তো সেক্ষেত্রে আপনি এত কষ্ট করে 5 বছর এইভাবে 6 বছর আপনি না খাটিয়ে এখানে থেকেই আপনি স্টে করুন, এখান থেকেই আপনি কোনো একটা ভালো কিছু করার চিন্তা ভাবনা করুন। আর সবচাইতে বড় কথা হচ্ছে এখানে যারা রোমানিয়াতে যারা আছেন, আপনারা যারা মোটামুটি ভালো অবস্থানে আছে, যারা বিয়ে শাদী করে ফেলছে, ওনারা কিন্তু চাইলে তাদের পরিবারকেও কিন্তু রোমানিয়াতে মানে সহজে আনা যায়, যেটা বলি রোমানিয়াতে সহজে আনা যায় পরিবারকে। এটা অন্যান্য দেশে গেলে কিন্তু এটা অনেক লং প্রসেস, আপনার বৈধতাই হচ্ছে আপনার অনেক লং প্রসেসের মধ্যে চলে যায়। আবার আপনি ফ্যামিলি, এটা তো অনেক পিছনে। তো অনেক দিক দিয়ে যদি আপনি চিন্তা করেন, ঠিক আছে স্যালারি কম, অন্যান্য তুলনায় স্যালারি একটু কম হয়, তবে যাদের বয়স আসলে 25-এর নিচে যাদের ভিসা হয়ে যায়, সবার যে রিজেক্ট হয় তা না। 25-এর কম যাদের বয়স, ওনারা যা মানে বিয়ে শাদী করে নাই, ওনারা গেলে ঠিক আছে, আমি বলবো না যে ঠিক না। ওনারা যদি যায় তাইলে 5 বছর 7 বছর যদি মানে 30-এর ভিতরে সে অন্য দেশে একটা মানে ইয়ে করতে পারবে আর কি, বৈধতা পেয়ে যাবে, মোটামুটি ভালো টাকা পয়সা ইনকাম করতে পারবে, এটা ঠিক আছে। আর যারা মনে করেন মাঝ বয়সে 25 থেকে 35 40-এর ভিতরে যাদের বয়স, অবশ্যই আপনারা ওই দিকটা চিন্তা করবেন ভালোভাবে, যে আপনারা যদি একান্ত অতিরিক্ত বা সমস্যায় না পড়েন তাহলে আপনি যেতে পারেন। আর এইরকম যদি লোক কোনো ধরনের সমস্যা পড়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমি হেল্প করার চেষ্টা করব। তবে সেটা হচ্ছে ফুড ডেলিভারি আর কনস্ট্রাকশনে, এই দুইটা কাজে আমি হেল্প করতে পারবো। আদারওয়াইজ আমার অন্য সেক্টরে আমার এতটা মানে ইয়ে নাই আর কি, পরিচিত নাই বা কাজ দেওয়ার মতো আমার মানে ইয়ে নাই, এবিলিটি নাই।
এই ছিল আর কি মোটামুটি যারা নতুন আসবেন তাদের ক্ষেত্রে। আর মোটামুটি বর্তমান পরিস্থিতি নিয়ে যা বললাম আর কি, সব মিলিয়ে এই ছিল আজকের বিস্তারিত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।